হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি তোমাদের জন্য পরের ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা অনেক দিন পরই। তো এই দেখো, ওদের ভিডিওতে তোমাদের দেখাচ্ছি ওরা কিভাবে পাতা খায়। তো দেখো, দেখে বুঝতে পারবে যে ওরা কীভাবে পাতা খায়। ওদের পাতা খাওয়া দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আমি এমনিতে ওদেরকে পাতা দেওয়ার পর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, কারণ ওদের খাওয়া দেখতে খুব ভালো লাগে, কেননা একদম সুন্দর করে সমান করে পাতাটা খায়। দেখো, দেখে বুঝতে পারছো হয়তো, দেখানোর চেষ্টা করেছি, বুঝতে পারছো কিনা বুঝতে পারছি না। তো আমার ভালো লাগে দেখতে। আর পাতা খাওয়ার সময় একটা শব্দ হয় বেশ, সেটা ওদের কাছে দাঁড়িয়ে থাকলেই শুনতে পাওয়া যায়। তো তোমাদেরকে ভিডিওটা অনেকদিন পর দেওয়ার জন্য অনেক অনেক সরি। তো এই দেখো পাতা খাচ্ছে কি সুন্দর, একদম ডিজাইন করে, তো দেখতে ভালো লাগছে। যারা হয়তো এগুলো দেখোনি বা জানো না তাদের হয়তো ভয় ভয় লাগবে। আমরা বাড়িতে এগুলো পুষি তো, তাই আমাদেরকে কিছু মনে হয় না, হাতে নিয়েই থাকি আমরা, তো আমাদেরকে ভয়ও লাগে না। প্রথম প্রথম মনে হতো যখন আমি দেখিনি আগে। দেখো পাতা খাচ্ছে কত সুন্দর করে, পাতাগুলো কিন্তু সব খেয়ে নেবে। তো দেখো ওরা কিভাবে থাকে, এই দেখো। আর এটা হচ্ছে নারী পলু, মানে এটাকে নারী পলু বলা হয়। আর নারী বলতে নারী, এক নারী নয় কিন্তু নারী বলে। আর এটাকে বলা হয় চক্রপলু, ওদের নাম আছে, আরও অনেক কিছুই নাম আছে। তো এখন ছিল এগুলোই। তো এগুলো হচ্ছে ওদের পটি, যা বাইরে বের করে ফেলে দিতে হলো, নাহলে ওরা তো ডালায় থাকতে পারবে না, তখন নষ্ট হয়ে যাবে সব, একদম শুকনো। তো যখন প্রথম একদম ছোট ছোট হয়ে থাকে তখন কিন্তু মনে হয় দেখে যেন চা পাতা। তো ওদের যে খাবারের ডালগুলো সেগুলো কি করে ফেলা হয় তাই দেখো ফেলা হচ্ছে সম্পূর্ণ। প্রত্যেক দিন তো ওদেরকে তিনবার করে খেতে দিতে হয়, তো অত তো ডাল যদি থাকে ডালাতে তাহলে তো ডালাতে থাকতে পারবে না, তাই যে ডালগুলো পাতা খাওয়া হয়ে গেছে সেগুলো ফেলে দিচ্ছি। দেখো প্রত্যেক দিন একবার হয় সকালে নয় বিকেলে কোনো এক সময় বের করে ফেলে দিতে হয়, নইলে ডালাও এমনিতে ভারী হয়ে যাবে আর ওরাও নষ্ট হয়ে যাবে। তো এই দেখো দেখে আবার ঠিক মতো জায়গায় করে রাখা হচ্ছে, কারণ তো গুটিয়ে রাখা যাবে না। যারা জানো বা আমাদের মতো বাড়িতে পোষো তারা তো সবই জানবে, আর যারা জানো না চেনো না তাদের জন্যই বলছি। তো দেখো এদিকটা আবার গুটিয়ে নেওয়া হচ্ছে।
এর মধ্যে কিছু ভালো পলুও থাকে, সেগুলো আবার বেছে নিতে হবে। এইভাবে একটা একটা করে সব ডালাই এরকম করে ওদের ডালগুলো ফেলে দিতে হয়। এই দেখো পরিষ্কার করে একদম খেয়ে নিয়েছি। তো আবার একটা ডালা নামানো হলো। একটা ঘরে কিন্তু।